সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে গতকালের মতো ওয়েদারটা অত খারাপ না হলেও ওয়েদারটা পুরোপুরিভাবে কাটেনি। সকালে সব কাজ হয়ে গেছে, আর গতকাল চাটা ভালো করে আমেজ করে খাওয়া হয়নি। খেয়েছি অনেকবার, কিন্তু আমেজ করে বসে খাওয়া হয়নি। চা খাওয়ার আগে এক গ্লাস জল টুকটুক করে এখন খেয়ে নিই, আগে খেতাম না, কেননা ওই খালি পেটে চাটা দিতেই বেশ ভালো লাগতো। কিন্তু ওই যে ডাক্তার বারণ করেছে খালি পেটে চা খাওয়া যাবে না, ওই জন্য আবার গরম জলও খাওয়া যাবে না। এমনি প্লেন জল এক গ্লাস নিয়ে প্রতিদিন একটু টুকটুক করে খাই। আমি ওই ঢকঢক করে খালি পেটে জলটা খেতে পারি না, ওই জন্য টুকটুক করে একটু বসে খাই। আর সকালবেলা মোটামুটি একটু প্ল্যানটাও করে নিই যে বেলার কাজগুলো কিভাবে কিভাবে করব। কাজ সবই তো একই থাকে, কিন্তু প্ল্যানিং প্রতিদিনই প্রায় চেঞ্জ হয়। আজকে হচ্ছে লোকনাথ বাবার দিন। মাকে বললাম আমি পুজোটা করে নিচ্ছি, কেননা গতকাল মায়ের উপোস ছিল। আমি বললাম তুমি তাড়াতাড়ি করে স্নান টান করে জপ করে খেয়ে নাও, আমি ঝপঝপ করে পুজোটা করে নিই। আর লোকনাথ বাবার জন্য একটুখানি মিছরি নিয়ে আসবো গো, আমি একদম ভুলে গেছি। এই দেখো সব জায়গায় দিচ্ছে ওই চন্দনের ফোঁটা। মা আর মাসিমণি সিঁদুর আর চন্দনে সব ঠাকুরের মুখ প্রায় ভর্তি করে দেয়। আমি লোকনাথ বাবাকে বললাম, বাবা আমি আনতে ভুলে গেছি, আর বাড়িতে কেউ নেই, তোমার জন্য একটুখানি মিছরি নিয়ে আসবো। এবেলা এরকমভাবেই দেবো, সন্ধেবেলায় যদি পারি মিছরি নিয়ে আসবো, কারণ লোকনাথ বাবার পুজোতে মিছরি অবশ্যই দিতে হয়। গোপালবাবুর জন্য নাড়ু করেছিলাম, বেশ কটা নাড়ু সরিয়ে রেখে দিয়েছিলাম, ওই এক একদিন একটা একটা করে দেবো বলে। সেখান থেকে একটা নাড়ু দিয়েছি, একটু মাখা সন্দেশ দিলাম, একটু খেজুর দিয়েছি আর বাতাসা দিয়েছি। এই লোকনাথ বাবাকে আজকে দিলাম। গতকালে পুজোর জমে থাকা কাজগুলো মেটাতে মেটাতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেল। আজকে যাব একটা জায়গায়, লোকনাথ বাবার মন্দিরে যাব আর তোমাদেরকেও দর্শন করাবো। ওইখানে নিমন্ত্রণ আছে জানো, ওই জন্য তাড়াতাড়ি করে কাজ বাজ করে নিয়েই রেডি সেডি হয়ে বেরিয়ে পড়বো। পাশের বাড়িও নিমন্ত্রণ ছিল, ওইখানে মাসিমণি যাবে আর আমি, কুচুম আর মা যাব ওই নিমন্ত্রণতে। আর প্রভুও বেরিয়ে গেছে, প্রভু এই নিমন্ত্রণতে যেতে পারবে না।
সাজুগুজু করে রেডি হয়ে পড়েছি। আমার মতন পাবলিক কে আছে বলো তো? কালকে রাত্রেবেলায় একটুখানি মাথাটা কপাং কপাং করছিল বলে একটুখানি তেল দিয়েছি। তেল দিয়ে আজকে ভাবলাম আজকে শ্যাম্পু করে নেবো। দেখো মাথা ভর্তি তেল, আমি যাচ্ছি লোকের বাড়ি নিমন্ত্রণ খেতে, মাঝে আসছে, দেখো কেমন পাবলিক আমি। তারপরে ভিডিওটা এডিট করতে করতে আমার মাথায় আর নেই যে মাথায় তেল, মাথা ভর্তি তেল দিয়েছি, আমাকে শ্যাম্পু করতে হবে। আমার মাথা থেকেই উড়ে গেছে আজকে নিমন্ত্রণের কথা। আমি আজ জন্মাষ্টমী যে ভিডিওটা যাবে সেটা আমি বসে বসে এডিট করছি, তারপরে অন্যান্য কাজ করব। ও বাবা, আমি যে না, এইবার যদি শ্যাম্পু করে যদি ভিজে চুলে যায় তাহলে আর সর্দি কাশি ধরে যাবে, দরকার নেই, এসে শ্যাম্পু করব। বুঝতে পারলে কেমন পাবলিক দেখো, মাথা ভর্তি পুরো তেল নিয়ে আমি যাচ্ছি নিমন্ত্রণ খেতে। আর এটা ভাল লাগছে, এইটা একটা মেলা থেকে নিয়েছিলাম জানো, এইটা সাদা নিয়েছি, সবের সঙ্গে পরতে পারবো বলে, কি জানি কেমন লাগছে। চলো, সাজতে পারি না, মোটামুটি যেমন পেরেছি সেজেছি। আর এই যে মামনি, এই যে চলো জলের বোতল নেবো নাকি?
নিয়েছি।
চলো, কুচুম ওদিকে সেজে রেডি হয়ে গেছে। হ্যাঁ, ওদের তো তাড়াতাড়ি ঝপঝপ হয়ে যাবে।
গোপাল এত তো ভারী লাগছে কেন মিষ্টিটা?
ওই বাইরের সামনে চেনটা বন্ধ করো, সামনে চেনটা খোলা আছে। সকাল থেকে আজকেও রোদ নেই, রোদ একটু একটু বেরোচ্ছে, কিন্তু বৃষ্টিও পড়ছে। আয় চল চল চল, বৃষ্টিও পড়ছে। চলো, আমাদের রবীনবাবু একদম কারেক্ট টাইমে চলে আসে। ও এক ঘন্টা আধ ঘন্টা আগে আসবে তো আধ ঘন্টা পরে আসবে না। আমরাই রেডি হতে পারিনি। তোমার নীল ব্লাউজ ছিল না এখানে?
কার?
তোমার ওটা নীল নয়।
এই তো,
চলো চলো চলো।
এই তো, এই তো।
কেন এর সঙ্গে একটা নীল ব্লাউজ, একটা নীল রঙের ব্লাউজ ছিল তো। আস্তে আস্তে ওঠো।
বাবা দাঁড়া।
কাঁচ খুলে দিবি না কুচু মেশি চালাবি? হ্যাঁ, কাঁচ খুলে দে, কাঁচ খুলে দে, কাঁচ খুলে দে। হ্যাঁ, বুড়ো দিকটা খুলে দে। একটু সুগাতে যাবো, নিমন্ত্রণ আছে।
তোমাদেরকে ধরপড় করে সব কথা বলা হলো না। বাড়িতে যাচ্ছি দেবনাথদার ফ্যাক্টরিতে, ওইখানে গত বছরে হয়েছিল লোকনাথ বাবার মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। গত বছরও গিয়েছিলাম আর এবছরও নিমন্ত্রিত হয়েছি, এবছরও যাচ্ছি। আর দেখো গ্রামের রাস্তা, আর বৃষ্টিটাও অল্প অল্প করে পড়ছে, তবে মনে হচ্ছে বেলার দিকে ছেড়ে যাবে। বেশি দূরের রাস্তা না সুগন্ধার এখানে, গাড়িটাকে এখানে রাখতে হলো কারণ গাড়িটা ভিতর দিকে যাবে না।
অতিরিক্ত মানে কাদা, এই রাস্তায় গাড়ি ঢুকবে না, কি প্রবলেম আছে ওই জন্য। হ্যাঁ হ্যাঁ, জলে ভর্তি হয়ে গেছে। আসলে দুদিন তিন দিন জল হচ্ছে। 11 নম্বরই ভরসা, 11 নম্বরে ভরসা এখন যেতে হচ্ছে। কতবারে গাড়ি ঢুকেছিল, এবছর কিছু একটা প্রবলেম হয়েছে, হয়তো কাদা টাদায় ওই চাকা টাকা বসে যাবে জানো ওইখানে, ওই জন্য মনে হয় গাড়ি বলেছে চাকা বসে যাবে। হ্যাঁ, নতুন মাটি দেওয়া হয়েছে, চাকা বসে যাবে, ওই জন্য যাওয়া যাবে না, হেঁটে হেঁটেই যেতে হবে। একটুখানি রাস্তা, মেন রোডে গাড়িটা রাখা হলো।
ভিতরে কত বাড়ি। এই যে এই রাস্তাটার জন্যই গাড়িটা মনে হয় আসতে দেয়নি, এই যে বসে যাবে, নতুন মাটি ফেলা হয়েছে, লাল মাটি, এই জন্য।
কি বসবে না লাল মাটিতে কোনোদিন গাড়ি বসে না,
হ্যাঁ গাড়ি বসে গেলে কি করবি তুই তখন?
গাড়ি বসে যায়, কিচ্ছু নেই তোমার মাথায়।
হ্যাঁ রে বসে যেতে পারে। না গাড়ি যায়নি, একটা ফোর হুইলার যায়নি, সব ফোর হুইলার ওখানে রাখা।
তুমি বলছো কি লাল মাটিতে গাড়ি বসে যায়, লাল মাটিতে কোনোদিন গাড়ি বসে না।
না রে এখানে কোথায় লাল মাটি তো সবটা নেই, এখানে যদি কাদায় দেয়, দেখেছিস কিভাবে গাছে গাড়িগুলো, যারা জোর করে নিয়ে গেছে তো বসতে বসতে গেছে গাড়িগুলো, দেখছিস? যে দুর্গাম রাস্তা, এইখানে যদি একবার পড়ে যায় লোকনাথ বাবা বাঁচাতে পারবে না যদি একবার দাঁড়াম করে পড়ে যায়। এই দেখো এখানে হচ্ছে, এইটা হচ্ছে দেবনাথ দার ফ্যাক্টরি, এইখানেই হচ্ছে মন্দিরটা। আচ্ছা আচ্ছা রাস্তা আছে, এই তো এই তো এইখান দিয়ে রাস্তাটা আছে, সব ঠিকঠাক করে দিয়েছে। এত লোক নেমন্তন্ন করেছে, ঠিকঠাক করবে না রাস্তা সব। এইবার তুমি যদি হাঁ করে আসো। দাদা চলে এসেছি, পুজো টুজো সকালবেলায় মিটে গেছে, কিন্তু বাড়ি থেকে আসতে তো পারলাম না তাড়াতাড়ি করে, কি করবো বলো। এই যে সেটটা ছিল না গত বছরে, এই সেটটা বানিয়েছে দেখেছিস, এই সেটটা ছিল না, এবছর এই সেটটা করেছে। কাদা কি লোকনাথ বাবা টানে টানে ঠিক চলে এসেছি। ভালো আছেন? বৌদি কোথায়? ভালো আছেন?
এবার আন্টি আসবে তো? হ্যাঁ।
এটা হচ্ছে দেবনাথদার কন্যা।
হ্যাঁ।
আগের বারে তুই পড়ে গেছিলি না?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, পড়ে গেছিলাম, কিন্তু এখন ঠিক আছে।
এখন ঠিক আছে। সেই আগের বারে তুই কোথায় বেশ পড়ে গেছিলি, কোথায় লেগেছিল একটা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের স্ট্যান্ডে একটা রাস্তা ছিল, ঢালাই রাস্তা, এরম রাস্তা, ওই রাস্তাতে পড়ে গেছিলাম।
হ্যাঁ, আনন্দ হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকজন এসেছে, খুব মজা হচ্ছে।
বসবো তো, বসবো, আমি ট্রেনে বসবো। আরে তো ওইখানটা চলো বসি, এইখানে খাও।
নিয়ে এই নে আর
আর খাবো না, ভালো দেখো। ও খেয়েছে, ও খেয়েছে, ও খেয়েছে একটা।
এসো না।
অতিথিদের জন্য জলযোগের ব্যবস্থা করেছেন, খুব সুন্দর। এখানে হচ্ছে অমৃতি রাখা আছে, ইনি অমৃতি দিচ্ছেন হাতে হাতে। আর দই লস্যি, দই লস্যি একটাই নিয়েছি, মা একটু আমি একটু, আর কুসুম আলাদা একটা নিয়েছে। এখানে নিয়ে আসছে, এই দেখো ব্যাটার গোলাই আছে, অমৃতির ব্যাটার একদম টাটকা টাটকা ভাজা হচ্ছে। ভদ্রলোক কি বলছে জানো? বলছে আমার ভিডিও নিচ্ছেন, আমাকে ভাইরাল করবেন? আমি বললাম ধুর মশাই, আমি এখনও ভাইরাল হতে পারলাম না, আপনাকে কি ভাইরাল করবো? দেখুন আপনার দয়া যদি আমি ভাইরাল হয়ে যাই। এই হাসাহাসি হচ্ছে। কি সুন্দর অমৃতিটা ফাটছে দেখেছো? আমি অনেকক্ষণ ধরে দেখছি, পারবো কি না জানি না, তবে একবার চেষ্টা করব। আর ব্যাটারটা মানে জেনেও নিলাম কীভাবে অমৃতির ব্যাটারটা তৈরি করা হয়। চলো অমৃতি খাওয়া হয়ে গেছে। একটা অমৃতি নিয়ে তিনজনে মিলে টেস্ট করেছি, কেননা খিদে পেয়ে গেছে, কাল থেকে উপোস করে আছি তো, মনে হচ্ছে কখন গিয়ে দুটো ভাত পেটে দেবো। জানি না কি অ্যারেঞ্জমেন্ট হয়েছে, তবে মা লক্ষ্মীর অন্ন মানে ভাত জাতীয় কিছু নিশ্চয়ই একটা থাকবে। চলো আগে এসে দেখো এরা বসে পড়েছে, এরা নাতিতে আর দিদাতে বসে পড়েছে। আমি যেই অনুষ্ঠান বাড়ি যাই না কেন ওই রাঁধুনিদের কাছে গিয়ে এক চক্কর আমি দেখবই, কোন রাঁধুনি কী কী দিচ্ছে, কী হচ্ছে না হচ্ছে, আমার দেখতে খুব ভালো লাগে জানো। অনেক কিছু এই রাঁধুনিদের কাছ থেকে অনেক টিপস আমি পাই এবং সেগুলো অ্যাপ্লাইও করি। আর দেখো বেগুনি, এখানে বেগুনি ভাজছে দিদিরা, সব বেগুনি ভাজছে। মেয়েরা কী না পারে বলো তো, প্লেনও চালাতে পারে, সংসারও চালাতে পারে, চাকরিও করতে পারে, রাঁধতেও পারে, কী না করতে পারে বলো তো, মেয়েরা সব পারে। আর এইদিকে গোলাপ জামুন তৈরি হয়েছে, এইখানে তৈরি হয়েছে, কিছুটা তৈরি হয়ে আছে, কিছুটা রসে ভিজানো আছে। গোলাপ জামুন মনে হচ্ছে বাড়িতেই তৈরি হয়েছে। আর কি কি হয়েছে চলো আগে খেতে বসে পড়ি, তারপরে তোমাদের একটা একটা করে দেখাচ্ছি কি কি হয়েছে। সব জায়গায় দেখানো সম্ভব হয় না, কিন্তু যেখানে সম্ভব হয় সেখানে দেখাই। কিন্তু ফ্যানটা এত জোরে, আমি ফোন ধরবো না মানে তোমাদের দেখাবো, ফ্যানটা অফ করে দিতে বললাম। কুসুম খাওয়া আরম্ভ করে দিয়েছে। প্রথমে একটুখানি খিচুড়ি পড়েছিল, ওটা হচ্ছে ভোগের খিচুড়ি, খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা। তারপরে হচ্ছে মুগ ডাল, তারপরে বেগুনি। আমি 3টে বেগুনি খেয়েছি জানো, আজকে তিনটে বেগুনি খেয়েছি। উপোসের পর তোমার মুগ ডালের সঙ্গে বেগুনি দারুণ লাগছে খেতে। ভেতো বাঙালি, আর আমি তো আবার ভাতপ্রিয় মানুষ। গোটা একটা দিন গতকাল উপোস গেছে, তারপর এইরকম মানে বাড়া ভাত পাওয়া ভাগ্যের ব্যাপার। রেঁধে খেতে হচ্ছে না বাড়া ভাত। আমি কষ্ট করে একটুখানি শুধু এলাম, কষ্ট ঠিক না, কষ্ট করে বলা ভুল হবে, মানে এই সেজে গুজে আসাটাই হচ্ছে কষ্ট। এই সেজে গুজে একটু সময় বার করে যদি আসতে পারি, এইরকম খাওয়াটা পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। আর এই দেখো হয়েছে ধোকা, ধোকা মানে পিস পিস করে ধোকা, তারপরে হয়েছে পনির আলুর দম। তারপরে আর তোমাদেরকে দেখাতে পারবো না। দেখো বেগুনি, শেষেও দেখাচ্ছি তোমাদের বেগুনি, 3টে বেগুনি নিয়েছি। তারপরে ছিল চাটনি, পাঁপড়, পায়েস, আইসক্রিম আর পান, এই ছিল। আর মিষ্টান্ন ছিল রসগোল্লা আর সুন্দর একটা বরফি, কম মিষ্টির কালাকাঁদ। আর পাশে যেটা বসে আছে সেটা হচ্ছে আমার মামার মেয়ে, ওর হাজব্যান্ডও প্রভুর মতনই মানে এরকম বিজনেস করে। তার পাশে হচ্ছে ওর শাশুড়ি, তার পাশে হচ্ছে ওর যা, বুঝতে পারলে? ওর বর দেওর সবাই এসেছে। দীর্ঘদিন পর মামার মেয়ের সঙ্গে দেখা, কত কথা হচ্ছে, ওই সুখ দুঃখের কথা আর কি। ওর বাড়ির কথা বলছি, আমি আমার বাড়ির কথা বলছি। তারপরে ওরা চলে গেল খেতে, কেন ওরা আমাদের পর এসেছিলো। তারপরে বাড়ি আসার সময় একবার লোকনাথ বাবার কাছে এলাম, একটু নমস্কার করে বাবা সকলকে ভালো রেখো এই বলে তোমার গাড়িতে চাপলাম। ওয়েদারটা যতটা সকালবেলা খারাপ নিয়ে বেরিয়েছিলাম, তারপরে ওয়েদারটা অনেকটা ইমপ্রুভ হয়েছে, কিন্তু আমার চোখ জুড়ে আসছে ক্লান্তিতে, এত ঘুম আসছে, ঘুমিয়ে পড়বো পড়বো। এই দেখো পানটার কথা মনে নেই, পানটা হাতে করে নিয়েছি। এখন আর পান দেওয়াটা উঠেই গেছে, কিন্তু পান একটা দারুণ সুন্দর জিনিস, বাড়িতে গিয়ে আমেজ করে খাবো।
ছিল তেল ভরতে দিয়েছিল। একটা বেলা তো চলে গেল, এবার আর একটা বেলা খাই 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 খাই, কি খাই কি খাই কি খাই কি খাই সংসার। 3টে ডিম আছে, আর এই ডিমগুলো মনে হচ্ছে ছাইয়ের মধ্যে রেখেছিল, নোংরা কি। এগুলো দেশি মুরগির ডিম বৌদি পাঠিয়েছে, ওই যে পোলবার যে বৌদি আছে ওই বৌদি পাঠিয়েছে। দেশি মুরগির ডিমগুলো একটু সিদ্ধ বসিয়ে দিই, ছাইয়ের মধ্যে রেখেছিল, ছাই লাগানো, ওই জন্য কালো কালো লাগছে। কালকে আর বার করা হয়নি, কালকে আর ডিমি টিমিতে হাতই দিইনি।
মরেছে, পড়ে মরলো, ভেঙে গেল নাকি? বলিস না বাবা, এখন তো দেশি ডিম মুরগির ডিম পাওয়াই যায় না। কি ভাত হয়ে গেছে। কুচুম বললো ডিম সিদ্ধ খাবো না, ঝাল খাবো দেশি মুরগি। আলাম ঝাল আজকে আমি করতে পারবো না, তাহলে কালকে করে দেবো, দেখা যাক কি হয়।
ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাচ্ছ? কানে যাচ্ছে কি ঝিঝি পোকার আওয়াজ আমাদের এখানে গো, রাত্রে ভয়েসও দিতে পারি না। তাই দেখো ডাল করেছি আর পেঁয়াজ লঙ্কা ভেজেছি, আলু ভাতের সঙ্গে মুলবো। মায়ের আলু ভাতেটা আলাদাভাবে মোলা হবে আর আমাদের আলু ভাতেটা এরকমভাবে মোলা হচ্ছে। কুসুম আবার ডালের সঙ্গে পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতেটা খেতে খুব ভালোবাসে। আর আজকে সবাই মোটামুটি ওই নিমন্ত্রণ বাড়ি খেয়েছে, ওই জন্য খাবার সেরকম কারোর ইচ্ছা নেই, আর আমরা হালকা হালকাভাবেই করি। ডিমের অমলেট করছি, সব একটা একটা করে ডিমের অমলেট। মা তো কিছুই খাবে না বলছে, মা বলছে আমি কিছুই খাবো না, দুটো পারলে মুড়ি খাবো। আলাম দেখো মা শরীর বুঝে তারপরে খা। মা হয়তো আলু সিদ্ধ দিয়ে দুটো মুড়ি খাবে, মা আর ভাত খাবে না। আর আমাদের এই ডাল আর ওই আলু সিদ্ধ মাখা, মানে আলু ভাতে মাখা আর কি, যাই বলো আলুর চোখা যাই বলো আর কি,
আর ডিমের অমলেট। আর প্রভুও গেছিলো বেলায় দেবনাথদার বাড়িতে, অনেক অবেলা করে খেয়েছে, ও সেরকম বিশেষ কিছু আর খাবে না। সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে তারপরের দিনকে সকাল। ডাল আলু ভাতে ভাত খেয়ে কি যে ফার্স্ট ক্লাস ঘুম হয়েছে, ক্লান্তিতে নাকি জানি না, এক ঘুমে সকাল। আজকে ওয়েদারটাও খুব ভালো, একটুখানি বসলাম, আমরা ভিডিওটা শেষ করা হয়নি। দেখো একবার অলৌকিকভাবে তাল এসেছিলো, সেই ঘটনাও তোমাদেরকে বলেছি, তাল পাওয়া যাচ্ছিল না, কিভাবে গোপাল আমাদের তাল পাইয়ে দিয়েছে। তোমরা হয়তো অনেকে ভাববে তোমার সঙ্গে কি অলৌকিক ঘটনাগুলো ঘটে? ঘটে, আমার সঙ্গে নয়। যারা গোপালবাবুকে নিয়ে থাকে, যাদের গোপাল বাড়িতে আছে, কিছু না কিছু অলৌকিক ঘটনা তাদের মধ্যে তাদের ওখানেও হয়েছে, কিছু না কিছু মাহাত্ম্য তারা বুঝতে পেরেছে। আমিও বুঝতে পারি, এবং তখন শেয়ার করার জায়গা ছিল না, করতে পারিনি, এখন করি। আম নিয়ে হয়েছে এবারে, বুঝেছো? মায়েরও ইচ্ছা গোপালবাবুকে একটু আম খাওয়াবো, আমারও খুব ইচ্ছা গোপালবাবুকে একটু আম খাওয়াবো। আর আমাদের বাজার বলতে এই তোমার ব্যান্ডেল বাজার, মগরা বাজার, আর এখানে নির্মলের দোকান থেকে ফল নেওয়া হয়। তা নির্মলকে বলা হলো যে ফলে যেন আম থাকে। তা প্রভুও গেল, বললো নির্মল ফলে আম দিয়েছো? বলছে দাদা আমের কি দাম, আর সেই আম নিয়ে এসে আমি বেচতে পারবো না, এখানে এত দাম, এই গ্রামে ঘরে কেউ নেবেও না। তুমি যদি ব্যান্ডেল গিয়ে দেখতে পারো, আম কিন্তু খুব বাজারে খুব সীমিত আম আছে, খুব দাম, আর আমের কোয়ালিটিও সেরকমভাবে এখন ভালো নয়। মনটা খারাপ হয়ে গেল যে একটু আম হলে ভালো হতো। মাও চাইছে একটু আম দিতে, আমিও চাইছি একটু আম দিতে, বুঝতে পেরেছো? যাই হোক, পাওয়া গেল না। প্রভু চেষ্টা করলো, ব্যান্ডেলে গিয়ে বললো যেন 4-5টা একজন আম নিয়ে বসেছে, দেখলাম আমের কোয়ালিটিগুলো এতই বাজে, বাড়ি নিয়ে আসতে আর ইচ্ছা করলো না, আম ছাড়াই দাও আর কি করা যাবে।
তাই হবে, যা সবই গোপালের ইচ্ছা। হ্যাঁ, একটু আম হলে ভালো হতো। এই যাও, যখন বাজার মানে বাজার বলছি, যখন তোমার কোটাকুটি আরম্ভ হয়ে গেছে, মানে কোটাকুটি হচ্ছে, অ্যারেঞ্জমেন্ট হচ্ছে সবাই সমস্ত কিছু সকালবেলায়, তারপরে তোমার কোটাকুটি নাই মানে ভোগ টোগ তৈরি হবে, সেসব বন্দোবস্ত করা হচ্ছে। তখন বাজে কটা? তখন বাজে 8:30, এই 9টা 9:30 হবে, 8:30 না 9টা 9:30 হবে। তখন একজন এসে, হ্যাঁ দেখি প্রভু হাতে করে আম নিয়ে ঢুকছে, প্রায় গোটা দশেক। আমি বললাম এই তো আম পেয়েছো। উনি বললে আম পাওয়া যায় না? বলছে দূর, এ কি আমি নিয়ে এসেছি নাকি? ভাবলাম কে দিল? ভাবো বছরে একবার কি দুবার দেখা হয় ওই ব্যক্তির সঙ্গে। উনি জাতিতে মুসলমান আর উনি আম বাগান করেন, বুঝতে পারলে? একবার কি দুবার দেখা হয়। আমাদের যে আম গাছগুলো লিজ দেওয়া হয় ওনাকে, দিয়ে ওই একবারই হয়তো দেখা হয় ওনার সঙ্গে, আর দেখা হয় না। ওনার কি মনে হয়েছে, উনি বলছেন যে আমার পরশু দিন আসার কথা, মানে আগামী পরশু দিন আসার কথা। বলছে আগামীকালও আমি সময় পাবো না, আর পরশু দিনও আমি খুব চাপের মধ্যে থাকবো। বললাম আজকেই একটুখানি দিয়ে আসি, আজকেই আমটাকে দিয়ে আসি। আর আকাশের অবস্থাও খুব খারাপ, কাল পরশু আবার কেমন হবে কে জানে, আমার প্রচুর কাজ আছে, আমগুলো হয়তো নষ্ট হয়ে যাবে, আমটা দিয়ে আসি। উনি তো জানেন না অতখানি যে জন্মাষ্টমী আমাদের। বলছে আমি তো, প্রভু তখন নিয়ে বলছে খুব ভালো করেছেন দাদা, আম খুঁজে পেয়েছি, আম খুঁজলাম আম পেলাম না, আপনি দিয়ে গেলেন। হ্যাঁ বলছে না আজকেই দিয়ে যেতে হলো। রেনকোট টেনকোট পরে ভিজে, মানে যেই অবস্থায় বাড়ি থেকে মানুষ বেরোতে পারে না, উনি ওই অবস্থায় উনি অত দূর থেকে আমাকে আম দিতে এসেছেন। বলছে শুধু আপনার জন্যই এলাম, তাহলে আমি কাল পরশু আমি আসতে পারবো না, আমার এত কাজের চাপ, আমগুলো নষ্ট হয়ে যাবে। ভাবতে পারছো? আমি না যেই আমটা দেখেছি, মা আমার দিকে তাকাচ্ছে, আমি মায়ের দিকে তাকাচ্ছি। আমি বললাম দেখো ওনার তাহলে খেতে ইচ্ছা করেছিল, আর উনি আমাদের মধ্যে দিয়ে জানান দেওয়ার চেষ্টা করছেন, মানে আমাদের মনে হচ্ছে কেন, উনি যা করান সেটাই আমাদের মনে হয়, মানে পজিটিভ জিনিস উনি করাতে চাইলেই। সেই জন্যেই তোমারও আম দেওয়ার ইচ্ছা হচ্ছে গোপালকে, আমারও আম দেওয়ার ইচ্ছা হচ্ছে গোপালকে। ওই জন্যে দেখো গোপালবাবু ঠিক পাঠিয়ে দিয়েছে, কাউকে না কাউকে উপলক্ষ করে ঠিক পাঠায়। মানে তখন মানে কি এত, মানে এত আনন্দ হচ্ছে ভিতরে যে তোমাদের ঠিক আমি বলে বোঝাতে পারবো না, এত আনন্দ হচ্ছে। তোমরা বলবে আম চেয়েছো আম এসেছে, এটা কোন ব্যাপার, 3 দিন ধরে আম খোঁজা হচ্ছে, বুঝতে পেরেছো? সেই আম যদি হঠাৎ করে চলে আসে কারোর মারফত বিনা পয়সায়, আবার বিনা পয়সায়, তাহলে ভাবো এটা ওনার মাহাত্ম্য ছাড়া আর কি হতে পারে, বুঝতে পেরেছো? তখন ভাবলাম, আর মাও গলায় কাপড় দিয়ে নমস্কার করলো, আমিও বললাম প্রভু হ্যাঁ আমরা খুব নগণ্য তুচ্ছ মানুষ, যদি কোনো ভুল করে থাকি তুমি ক্ষমা করে দিও। গোপালের জোগাড় গোপাল নিজেই করে নেন। আজকেই কমেন্টে একজন লিখেছে গোপালের জোগাড় গোপাল নিজেই করে নেন, একদম ঠিক, ওনার জোগাড় উনি নিজেই করে নেন। তাহলে আমার বকবক এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।